নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো আলোর উৎসব দীপাবলি নিয়ে। দীপাবলি শুধুমাত্র একদিনের উৎসবই নয়, এটি হলো আলোর মাধ্যমে অন্ধকারকে জয়, সত্যের মাধ্যমে অন্যায়ের পরাজয় এবং আনন্দের মাধ্যমে জীবনের নব সূচনা। আপনি জানেন কি কেন আমরা দীপাবলি পালন করি? কোন শাস্ত্রীয় কাহিনীর সাথে জড়িয়ে আছে এই উৎসব? চলুন আজ আমরা খুঁজে দেখি দীপাবলির ইতিহাস, তার মাহাত্ম্য এবং আধ্যাত্মিক বার্তা। দীপাবলি আলোয় অন্ধকারের জয়। দীপাবলি বা দীপাবলি হল ভারতের অন্যতম শ্রেষ্ঠ ও জনপ্রিয় উৎসব। এটি আলোর উৎসব নামে পরিচিত। হিন্দু, জৈন, শিখ সহ বহু সম্প্রদায়ের মানুষ এই দিনটিকে ভিন্ন ভিন্ন কারণে মহোৎসবের মতো পালন করেন। মূলত দীপাবলির বার্তা হল অন্ধকার থেকে আলোতে, অজ্ঞান থেকে জ্ঞানে, অন্যায় থেকে ন্যায়ে এবং দুঃখ থেকে আনন্দের উত্তরণের প্রতীক। দীপাবলির শুরু ও গুরুত্ব। দীপাবলি শব্দের অর্থ দীপ মানে প্রদীপ বা আলো এবং আবলি মানে সারি বা শোভাযাত্রা। অর্থাৎ দীপাবলি মানে হল আলোয় ভরা এক সারি প্রদীপ। প্রাচীনকালে এই দিনটিকে শুভ উৎসব হিসেবে পালন করা হয়ে থাকত। শাস্ত্রসম্মত কাহিনী এবং তাৎপর্য। ভগবান রামের অযোধ্যায় প্রত্যাবর্তন রামায়ণের কাহিনী। রামায়ণ অনুসারে ভগবান শ্রীরাম যখন রাবণকে বধ করে অযোধ্যায় ফিরে আসেন মাতা সীতা সহিত, তখন অযোধ্যার নাগরিকরা আনন্দে ঘরে ঘরে প্রদীপ জ্বালিয়ে তাকে স্বাগত জানিয়েছিলেন। সেই দিনটি দীপাবলি হিসেবে পালিত হয়। মাতা লক্ষ্মীর আবির্ভাব। শাস্ত্রমতে সমুদ্র মন্থনের সময় মাতা লক্ষ্মী দেবীর আবির্ভাব ঘটে। তিনি ধন সম্পদ, সমুদ্র এবং সৌভাগ্যের সরি সমৃদ্ধি ও সৌভাগ্যের দেবী। তাই দীপাবলির রাতে বিশেষভাবে লক্ষ্মী পূজা করা হয়। শ্রীকৃষ্ণ ও নারকাসুর বধ কাহিনী। ভাগবত পুরাণে উল্লেখ আছে যে ভগবান শ্রীকৃষ্ণ ও তার পত্নী সত্যভামা অসুররাজ নারকাসুরকে বধ করেছিলেন। সেই দিন থেকে পৃথিবী অন্যায় থেকে মুক্তি পেয়েছিল। সেই আনন্দেই দীপোৎসব পালিত হয়। চলুন আজ আমরা এই কাহিনীটি বিস্তারিতভাবে শুনব। বন্ধুরা, পুরাকালে বা প্রাচীনকালে মাতা ধরিত্রীর কোলে বা গর্ভে জন্ম নিয়েছিল নারকাসুর নামে এক অসুর। সে প্রথমে খুবই ধার্মিক জীবনযাপন করত এবং ধর্মকে শ্রদ্ধা করত। এক পর্যায়ে সে এই ধার্মিকতার কারণে তার মাতা মাতা ধরিত্রীর কাছ থেকে বর হিসাবে প্রাপ্ত হন। তার বধ একমাত্র কোনো নারীর দ্বারাই সম্ভব। এই কারণে সে যত সুন্দরী নারী এবং রাজকন্যা ওনার সন্ধানে পেতেন, সে তাদেরকে ধরে এনে তাদের সাথে অন্যায় কাজে লিপ্ত হতেন এবং সে এতটাই পরিমাণে ভয়ঙ্কর হয়ে উঠেছিলেন যে সে ঘোষণা করেন স্বর্গ মর্ত পাতালের একমাত্র অধিপতি তিনিই হবেন এবং তার কথা মতোই তিনি কাজ করেন। সে দেবরাজ ইন্দ্রের সিংহাসনের লোভে স্বর্গে আক্রমণ করেন। স্বর্গে আক্রমণ করাকালে দেবরাজ ইন্দ্রকে পরাজিত করে স্বর্গের আভূষণ, স্বর্ণালঙ্কার এবং যাবতীয় অপ্সরাদের হরণ করেন এবং দেবরাজ ইন্দ্রের অতীব প্রিয় ঐরাবতকেও সে হরণ করে নিয়ে আসে। দেবরাজ ইন্দ্র এবং অন্যান্য দেবতারা পরাজিত হয়ে এদিক সেদিকে ঘুরতে থাকেন। প্রথমে তারা ভগবান ব্রহ্মার শরণাপন্ন হন। ব্রহ্মাজি বলেন, তোমরা ভগবান শিবের কাছে যাও। ভগবান শিবের কাছে তারা গেলে ভগবান শিব তাদেরকে বলেন, এই মুহূর্তে মর্তে নারায়ণ রূপী ভগবান শ্রীকৃষ্ণ অবতীর্ণ আছেন, তোমরা তার শরণাপন্ন হও, তিনি তোমাদের মুক্তির পথ দেখাবেন। তখন সমস্ত দেবতারা ভগবান শ্রীকৃষ্ণের কাছে আসেন।
তিনি মর্তে মাতা সত্যভামার সাথে তৎক্ষণাৎ উপস্থিত ছিলেন। তো দেবতারা আসেন এবং তারা এইভাবে নিবেদন করেন, হে মুরলী, হে প্রাণনাথ, আমাদের রক্ষা করুন, এই নরকাসুরের হাত থেকে আমাদের উদ্ধার করুন। স্বর্গমর্ত্য পাতাল সে ডামাডোল তৈরি করেছে, তার ভয়ঙ্কর অত্যাচারে আমরা অতিষ্ঠ, হে প্রভু আমাদের রক্ষা করুন। ভগবান শ্রীকৃষ্ণ মৃদু হাসলেন এবং তিনি বললেন, হে দেবগণ, আপনারা শান্ত হন, ধৈর্য ধরুন। আমার জন্মই পৃথিবীতে দৈত্যের নাশ এবং ধর্মের স্থাপনের জন্য। আমি এই নরকাসুরকে বধ করব, আপনাদের নিস্তার করব। তখন ভগবান শ্রীকৃষ্ণের পাশে থাকা মাতা সত্যভামা বললেন, হে প্রভু, আপনার এই ধর্মকাজে নারীরও অংশী অংশীদারিত্ব অবশ্যই প্রয়োজন। পৃথিবীতে নারীরও সৎকর্মে অংশীদারিত্ব প্রয়োজন। আমি কি আপনার সাথে এই যুদ্ধে অংশগ্রহণ করতে পারি? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, নিশ্চয়ই। কারণ ভগবান শ্রীকৃষ্ণ জ্ঞাত ছিলেন যে নরকাসুর তার মাতার থেকে প্রাপ্ত বর অনুযায়ী এক নারীর হাতেই মৃত্যু সম্ভব। তো ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা সত্যভামা তাদের গরুর বাহনে করে, পক্ষীরাজ গরুর বাহনে করে চললেন নরকাসুরের ভবনে। নরকাসুরের ভবন তো শুধু এক ভবন ছিল না, সে ছিল এক দুর্গ। তার ভবন এমনভাবে সাজানো ছিল, সমস্ত রাক্ষসের দ্বারা পরিবেষ্টিত। তার দুর্গের দ্বারে ছিল মূর নামে এক রাক্ষস, যার ছিল অতি শক্তিশালী এবং অনেক বাহু তার। মূর যখন দেখলেন ভগবান শ্রীকৃষ্ণ তার দ্বারে প্রবেশের জন্য প্রস্তুত, তখন মূর বললেন, হে কৃষ্ণ, তুমি যদি নরকাসুর পর্যন্ত যেতে চাও তবে আমাকে অতিক্রম করেই যেতে হবে। ভগবান শ্রীকৃষ্ণ হাসলেন এবং বললেন, ঠিক আছে, তথাস্তু, তাই হোক। তখন তিনি তার সুদর্শন চক্রকে আদেশ দিলেন এবং সুদর্শন চক্র মূরকে খণ্ড বিখণ্ড করে ফেলে দিলেন। ভগবান শ্রীকৃষ্ণ এবং মাতা সত্যভামা ভবনের দিকে অগ্রসর হলেন। অসংখ্য রাক্ষস সৈন্য তাদের হাতে পরাজিত হলেন, মৃত্যুবরণ করলেন। অবশেষে তারা ভবনে প্রবেশ করলেন। ভবনে বা দুর্গে প্রবেশ করার পরে এলেন মোর। মোর বললেন, হে কৃষ্ণ, তোমার এত সাহস, তুমি আমার ভবনে এসেছো, আজ তোমার রেহাই নেই। ভগবান শ্রীকৃষ্ণ এসে বললেন, হে মূর্খ, তুমি আজও আমাকে চিনতে পারলে না, তোমার মৃত্যু আজ নিশ্চিত। তখন মোর ভগবান শ্রীকৃষ্ণ ভগবান শ্রীকৃষ্ণকে আক্রমণ করলেন। প্রচণ্ড যুদ্ধ হচ্ছে। এমত অবস্থায় মাতা সত্যভামা দূর থেকে তীর নিক্ষেপ করলেন মূরকে, নারকাসুরকে উদ্দেশ্য করে। সেই তীরের আঘাতেই নারকাসুর মাটিতে ধরাশায়ী হলেন এবং তৎক্ষণাৎ ভগবান শ্রীকৃষ্ণ মূরকে তার শেষ আঘাত করে মৃত্যুর মুখে পতিত করার জন্য প্রস্তুত হলেন। যখন নারকাসুর মৃত্যুশয্যায়, তখন বললেন, হে ভগবান, আমি আপনাকে চিনতে পেরেছি। হে প্রভু, হে দীননাথ, আমার একটি মিনতি কি রাখবেন? তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, ভক্তবৎসল নারায়ণ অতি মৃদুস্বরে বললেন, হে হে নারকাসুর, কি তোমার ইচ্ছে বলো। তখন নারকাসুর ভগবান শ্রীকৃষ্ণকে বললেন, হে প্রভু, আমার এই মৃত্যুর দিনটি যেন সারা পৃথিবীর মানুষ, মানব প্রজাতি দীপাবলি উৎসব নামে পালন করে। তারা আলো জ্বালিয়ে এই দিনটি এই অন্ধকার থেকে মুক্তির প্রতীক হিসেবে দীপাবলি উৎসব পালন করে। তখন ভগবান শ্রীকৃষ্ণ ভক্তবৎসল বললেন, ঠিক আছে, তাই হবে মো নারকাসুর। এই দিনেই মানব জাতি দীপ জ্বালিয়ে দীপাবলি উৎসব পালন করবে। এই কথা বলার পরে নারকাসুর তার শেষ নিঃশ্বাস ত্যাগ করলেন এবং ভগবান শ্রীকৃষ্ণ ভবনের সেই দ্বারে উপস্থিত হলেন যেখানে অসংখ্য ষোলো হাজার নারীকে নারকাসুর আটকে রেখেছিলেন এবং প্রায় অনেক নারী সেখানে অন্তঃ অন্তঃসত্ত্বারূপে ছিলেন। যখন তিনি ভগবান শ্রীকৃষ্ণ সেই নারীদের উদ্ধার করলেন, নারীগণ, স্ত্রীগণ ভগবানকে প্রণাম করলেন এবং ধন্যবাদ জ্ঞাপন করলেন এবং তারা সবাই মিলে এক অতি উঁচু পাহাড়ের দিকে রওনা হলেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে স্ত্রীগণ, আপনারা কোথায় যাচ্ছেন? চলুন আমাদের সাথে, আপনাদের জন্য আপনাদের পরিবার পরিজন অপেক্ষা করছে।
তখন নারীরা অত্যন্ত ক্রন্দন স্বরে বললেন, হে প্রভু, হে দীননাথ, হে নারায়ণ, আমরা কিভাবে ফিরে যাব রাজ্যে? কিভাবে আমাদের এই মুখ আমাদের পিতামাতা আত্মীয় স্বজনদের দেখাবো? মানব সমাজ কি আমাদের মেনে নেবে? কি আমাদের গ্রহণ করবে? আমাদের স্ত্রীরূপে তো কেউ গ্রহণ করবে না প্রভু। তখন মাতা সত্যভামা ভগবান শ্রীকৃষ্ণকে ইশারা করলেন। তিনি ইশারায় বুঝে গেলেন মাতা সত্যভামা কি বোঝাতে চেয়েছেন। তখন ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে স্ত্রীগণ, আমি আপনাদের গ্রহণ করব, আপনাদের যদি কোনো আপত্তি না থাকে আমি আপনাদের স্ত্রীরূপে স্বীকৃতি দেব। তখন সমস্ত নারীগণ অবিশ্বাস্য চোখে ভগবান শ্রীকৃষ্ণের দিকে তাকিয়েছিলেন। এ তো মানব নয়, এ তো সাক্ষাৎ ভগবান, যে আমাদের উদ্ধারের জন্য, মান সম্মান প্রদানের জন্য এগিয়ে এসেছেন। তখন সমস্ত নারীগণকে ভগবান শ্রীকৃষ্ণ বিবাহ বন্ধনে আবদ্ধ করে তাদের নিয়ে উদ্দেশ্য হলেন দ্বারকার উদ্দেশ্যে। এই ছিল নরকাসুর বধের কাহিনী এবং দীপাবলির কাহিনী। তো চলুন পরবর্তী কাহিনীতে আমরা ফিরে যাই, আর কি কি কাহিনী আছে এই দীপাবলি নিয়ে, এবং আশা করি ভিডিওর শেষ পর্যন্ত আপনারা থাকবেন আমার সাথে। তো বন্ধুরা, ভগবান শ্রীকৃষ্ণের অনন্য কীর্তির মধ্যে এটিও একটি অন্যতম কীর্তি ছিল। আমাদের মানব সভ্যতার জন্য একটি নতুন উৎসব নিয়ে আসা দীপাবলি নামে। তো চলুন এখন আমরা শুনব অন্যান্য কাহিনী। আজ এই দিনটিতে মহারাজ বিক্রমাদিত্য সিংহাসনে অধিষ্ঠান করেছিলেন। কথিত আছে, মহারাজ বিক্রমাদিত্যের শাসনকালকে স্বর্ণযুগ হিসেবে ভারতীয় ইতিহাসে ধরা হয় বা গণ্য করা হয়। তিনি ছিলেন এক অনন্য শাসক ভারতীয় ইতিহাসে।
কেন দীপাবলি পালন করা হয়? অশুভ শক্তির বিনাশ ও শুভ শক্তির জয়কে স্মরণ করার জন্য। অশুভ শক্তির বিনাশ থেকে শুভ শক্তির জয়কে স্মরণ করার জন্য আমরা দীপাবলি পালন করি। পরিবারে ধন সম্পদ, সৌভাগ্য ও শান্তি কামনা করে মাতা লক্ষ্মীর পূজা করা হয়। সমাজে আলো ও ঐক্যের বার্তা ছড়িয়ে দিতে প্রদীপ জ্বালানো হয়। দীপাবলির বার্তা। দীপাবলি আমাদের কি বার্তা দেয় বা কি শিখায়?
অন্ধকার যতই হোক, একটি প্রদীপই যথেষ্ট তাকে ভেদ করতে। জীবনে সত্য, ন্যায় ও জ্ঞানের আলো ছড়ালে সকল দুঃখ কষ্ট দূর হয় বা হয়ে যায়। সমাজে মিলন, ভ্রাতৃত্ব ও আনন্দই প্রকৃত সুখ। দীপাবলি শুধু একটি উৎসবই নয়, এটি জীবনের দর্শন। আলোর আলোর মাধ্যমে অন্ধকারের পরাজয় বা আলোর জয়, সত্য মাধ্যমে অসত্যকে পরাজয় এবং আশা আনন্দে ভরা নতুন শুরুর প্রতীক হলো দীপাবলি। বন্ধুরা, আজ আমরা দেখলাম দীপাবলির ইতিহাস, শাস্ত্রীয় কাহিনী এবং এর গভীর তাৎপর্য। দীপাবলি আমাদের শেখায়, অন্ধকার যতই হোক, একটিমাত্র প্রদীপই যথেষ্ট তাকে আলোকিত করতে। সত্য, ন্যায় আর ভ্রাতৃত্বই হলো জীবনের প্রকৃত আলো। আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, শুভ দীপাবলি। ভিডিওটা যদি আপনাদের এতটুকু ভালো লেগে থাকে তবে একটি লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পরের কন্টেন্টে আবার দেখা হবে। ধন্যবাদ। হরে কৃষ্ণ।